তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সামনে একটা এনিমি নেমেছে, তো আমি দেখি তাকে মারতে পারি কিনা। গুলি পাবো তো, এই যে এখানে এমপি ফোরটি পেয়ে গেছি। আর এখানে ল্যান্ডমাইন আছে একটা, ল্যান্ডমাইন এখানে পাতিয়ে দেবো, মুখে পাতিয়ে দিই। আর সেখানে ওয়েট করে ওই পাশটা ঘুরে আসছে এনিমিটা, এখানে দাঁড়িয়ে থেকে দেখি। ও সবাই যে ল্যান্ডমাইনে পড়ে গেছে। তো আমি ওর সাথে টিম আপ করবো, দেখি যে টিম আপ করে কিনা। যদি ওর টিমমেট থাকে ও রিভাইভ দিয়ে এখানে নামবে। যদি আশেপাশে ওর টিম আপ বেঁচে থাকে তাহলে তো আসবে, রিভাইভ দিয়ে দেখি ওই পাশে আসছে কিনা। মনে হয় একাই নেমেছে এই পাশে। নেই, আশেপাশে কোনো টিম আপ নেই, মানে ওর ফ্রেন্ডের প্লেয়ার নেই বা ওর স্কোয়াডের প্লেয়ার নেই। তো আমি একটু হালকা পাতলা লোড করে নিয়ে দেখি সে সেট রয়েছে এখানে, সেটটি নিয়ে নিই। আর গাইস, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পুরো ভিডিওটা দেখুন, ভালোই লাগবে। আর এটা আমার এই ভয়েস ভিডিও, ফার্স্ট ভিডিও। তো এখানে এনিমিটা নেমেছে, এই যে মানে কি বলবো, এখন নেমে পরে টিম আপ শুরু করে দিয়েছে যে আমার সাথে। ও ভাই সাহেব, মানে এখনো এমন প্লেয়ার আছে যে টিম আপ করলে টিম আপ করে এখনো। এই যে আমার সামনে চলে এসেছে, আমি এখন লাভের ইমোট দিই। এই যে ভাই সাহেব, মানে এখনো যে টিম আপ করে আমার বিশ্বাস হয় না। যে আমি অনেকবার ট্রাই করেছি যে টিম আপ ভিডিও বানাতাম খুলে করে, কিন্তু এখন ওই ভিডিওগুলো মানে বানাতে গেলে খুব কষ্ট হতো যে কেউ টিম আপ করতেই চায় না। আর এরপরে ভাই সাহেবের স্কোয়াড নিয়ে চলে এসেছে। ও ভাই সাহেব, ওর টিমমেট, ওর টিমমেট চলে এসেছে, এই যে ওর টিমমেট, ওই যে ওর স্কোয়াড আসছে, ওই যে ওরে ভাই সাহেব, ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড চলে এসেছে। ও ভাই সাহেব, এটা মানে সেরা মুহূর্ত ভাই, এরকম এখন আজও মানে আজও যে টিম আপ করে, আর সেই সাব্বির বস টিম আপ করতো দেখতাম, আলী ভাই টিম আপ করতো, অনেকেই মানে পুরো রুবেল ভাই টিম আপ করতো। তো আজকে দেখুন আমার সাথেও টিম আপ করেছে এই যে এই ভাইরা। তো এই ভাইরা যেই মানে যদি এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আপনারা আমার এই ভিডিওতে ছিলেন, এই টিম আপ করছিলেন আমার সাথে। তো আমার টিমমেট দুটা মরে গেছে, তো ওরে রিভাইভ দিয়ে দেওয়ার জন্য বারে বারে বলছিল যে রিভাইভ দিতে, ওই পাশটা মেরে দিয়েছে। তো ওরাও ওরাও একসাথেই হবে। তো এই ঘরের উপরে আর একটা অন্য পার্টি এনিমি, মানে অন্য পাবলিক। তো এখান থেকে আমি বুঝতে পারিনি যে মনে করছি যে ওদের আমার ওই টিম টিম আপ করেছে যারা ওদের স্কটের, কিন্তু ও আবার ওই দিক থেকে পালিয়ে ফায়ার ফায়ার করা শুরু করে দিয়েছে। আমি সেটা মানে মনে করছি যে আমাদের ওই টিম আপ করা প্লেয়ার ওদের স্কটের। তো ওই দিক থেকে আবার আবার টিমমেট বলছে যে তাড়াতাড়ি রিভাইভ দিতে, নাই তো ওই যে ওইরকম মরে গেছে তিনোটা। আমি আবার তাড়াতাড়ি করে যে রিভাইভ দিতে যাচ্ছি যে তিনটে প্লেয়ারই শেষ, এখন যদি রিভাইভ না দিই তাহলে বড় ধরনের মাইনাস খেয়ে যাবো। তো আমার টিমমেট তিনোটা রিভাইভ দিয়ে দিই এখানে। আর উপরের সাইডে উপরের সাইডে আর এক স্কট চলে এসেছে, আর ওই পিকের তিন আর এক স্কট এই পাশে চলে এসেছে। আমরা পড়ে গেছি দুই স্কট মাঝখানে, মানে আমি আর আমাদের টিম আপ করা স্কট। তো এখানে মাঝখানে পড়ে যাওয়ার পরে ওই ওই পাশ থেকে মার মারছিল আমার। তো বিমা শক্তি টাওয়ারের ওখান থেকে আমার ফায়ার দেয়, মানে আমার গায়ে লাগে, গুলি লাগে। তো ওখানে সামনে গুলাল ফেলে আমি বিমা শক্তি থেকে মারছে, আবার পিকে আমার প্রায় জিরো এক এসপি করে ফেলিল। তো আমার টিমমেটেরও মারছিল ওই অবস্থায়, মানে এক টোকা দেওয়ার সাথে উপর থেকে আমার মেরে দেয় এখানে। তো আমার টিমমেট আবার আহ এই যেখানে নামে ওই ওই প্লেয়ারের সাথে, ওর সাথে আবার টিম আপ হয়। যাই হোক, একজন এখানে নামে আর একজন একটু আলাদা নামে। তো আমার টিমমেট আবার এখান থেকে টোকন কালেক্ট করে আমার রিভাইভ দিয়ে আসে, ওদের কাছ থেকে টোকন নেয়, নিয়ে আমার এই রিভাইভ দিয়ে আসে। আমি আবার এখানে নামি। তো এখানে মাঝখানে মানে দুই স্কট, আমার স্কট আর ওদের স্কট মাঝখানে পড়ে যায়, এই কারণে এখান থেকে মানে বেরোনো হয় না। তো দুই স্কট দুই পাশে ফায়ার দিলে মানে মাঝখানে আমরা পড়ে গেছি একদম মানকি চিপা, মানে কি বলবো এবারে। তারপর এখানে নামি দেখি যে ওদের পায় কিনা। এখন ম্যাচটা মানে হাতছাড়া হয়ে গেছে। আমাদের টিমমেটও দেখছি যে চারোটা এখানেই রয়েছে, একটা আলাদা, মানে তিনটা একসাথে একটা আলাদা। আমি এখানে থেকে দেখে হালকা পাতলা লোড করে নিই, যদি অন্য প্লেয়ার পরে তাহলে দেখা যাচ্ছে যে টিকল দিতে হবে। যে আমার একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে এই সাইডে, যে আমি রিভাইভ দিয়ে আসি, সে প্লাস কভারে আছে যে। তো এখান থেকে আমার টিমমেট রিভাইভ দিয়ে আমি ওই সাইডে যাই, ওই সাইডে যে দেখি যে ওদের ওরা আছে কিনা, এখনো ওখানে আছে কিনা, কিংবা আমার টিম আপ করা পাবলিক ওরা কি এখনো বেঁচে আছে কিনা। তো ওই সাইড থেকে দেখি যে আহ ভালো করে দেখা যায়। তো উপরে ওই উপরের সাইডে মানে ফাইট চলছে দেখা যাচ্ছে, ওই যে গুলাল ওখানে। তো এখান থেকে আমি মনে করি যে আমার এই টিম আপ পাবলিক যে মনে হয় এই যে আমি টিম আপ করছিলাম কিন্তু আমার মেরে দেয়। আহ এই যে আবার টিমমেটেরও মেরে দেয় এখানে। তো তিনটা পিলার মানে টিম আপের চক্করে পড়ে আমার তিনটা পিলারই শেষ। তো যারাই থাকুক মানে যে।